Hey guys, welcome back to my baby's khunsuti two channel. আজ তোমাদের জন্য নিয়ে চলেছি এমনই কিছু ডিফিকাল্ট কোশ্চেন ও লজিক্যাল প্রশ্ন যেগুলোর উত্তর দিতে পারলে তুমি জিনিয়াস। তাহলে দেখা যাক তোমরা আমার কতগুলো কোশ্চেনের অ্যান্সার দিতে পারছো। Let's go guys. আজকে ফার্স্ট রাউন্ডে তোমরা দেখছো তিনটি ছবি। এবার এই তিনটি ছবি দেখে তোমাদেরকে গেস করতে হবে একটি ভোটের নাম কি হতে পারে। কি গাইস, তুমি যদি ভোটটির নাম পেরে থাকো তাহলে ভিডিওটিতে লাইক করে দাও, আর যারা পারোনি অ্যান্সারটি দেখো। এখানে প্রথমে রয়েছে মৌমাছির ছবি, মৌমাছির ইংলিশ হচ্ছে বি, তারপরে ধান, আর লাস্টে সভা। তাহলে এই তিনটি ছবিকে মিলিয়ে ভোটটির নাম হচ্ছে বিধানসভা, অর্থাৎ বিধানসভা ভোট। তাহলে এবার নেক্সট এই তিনটি ছবিকেও ভালো করে দেখো, আর এবার আবারও গেস করো তো এখানে আরো একটি ভোটের নাম কি হতে পারে। কি ফ্রেন্ড, পারলে ভোটটির নাম? ভোটটির নাম যদি পেরে থাকো তাহলে এখনই আমাকে কমেন্ট করে দাও। আর যারা পারোনি চলো অ্যান্সারটি দেখো। প্রথমে যে ছবিটি রয়েছে সেটি একটি লোকের ছবি, অর্থাৎ লোক, তারপরে একশো অর্থাৎ শ, আর লাস্টে লেখা আছে ভয় আকারে ভা। তাহলে তিনটি ছবিকে মিলিয়ে এখানে ভোটটির নাম হচ্ছে লোকসভা ভোট। চলো এবার দেখো পরপর এই ছবিগুলোকে, আর এই ছবিগুলোকে দেখে তোমাদেরকে এখন বলতে হবে এখানে একটি শব্দের নাম কি হবে। দেখো প্রথমে লেখা আছে বর্গীর জ, তারপরে ন, লাস্টে তয়াকারে তা। তাহলে এখানে শব্দটি হচ্ছে জনতা। গাইস, এবার দেখতে পাচ্ছ তোমরা পাঁচটি ছবি, এই পাঁচটি ছবির মধ্যে একটি ছবির এখানে অমিল রয়েছে। তোমরা বলো তো এখানে কোন ছবিটি এখানে বেমানান? কি গাইস, আশা করি এই কোশ্চেনের অ্যান্সার তোমরা দিতে পেরে গেছো। তাহলে তোমাদের অ্যান্সারটি কমেন্টে জানিয়ে দাও। আর যারা পারছো না চলো দেখো, এখানে পরপর চারটি যে ছবি রয়েছে চারটি ভোটের ছবি, তৃণমূল কংগ্রেস, কংগ্রেস, সিপিএম এবং বিজেপি। কিন্তু এখানে একটি বডি স্প্রে ছবি দেওয়া আছে। এই বডি স্প্রে ছবিটি বেমানান, কারণ এটি কোনো ভোটের লোগো নয়। তো চলো গাইজ, এবার দেখে নিই আজকের Viral video. তোমরা স্ক্রিনের মধ্যে তিন বন্ধুকে দেখতে পাচ্ছ, রুদ্রা, বরুণ আর তাদের আরেকজন বন্ধু রয়েছে। এই তিনজনই একটি বিপদের মধ্যে ফেসে গেছে। তোমরা এবার তোমাদের নলেজ দিয়ে বলো তো এই তিনজনের মধ্যে কে সবচেয়ে বেশি বোকা?
কি গাইস, তোমরা কি পারলে এই ক্রিটিক্যাল কোশ্চেনের অ্যান্সারটি দিতে? তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবে। আর যারা পারোনি চলো অ্যান্সারটি দেখো। এখানে সবচেয়ে বেশি বোকা হচ্ছে রুদ্রা, কারণ রুদ্রার হাতে যে রিভলভারটি রয়েছে সেই রিভলভারটি দিয়ে তার দুই নম্বর বন্ধুটিকে গুলি করবে। তখন দুই নম্বর বন্ধুটি বরুণের গায়ে পড়ে যাবে এবং দুজনেই খাদের মধ্যে পড়ে যাবে। এদিকে এই কাঠের তক্তাটা এদিকে হেলে গেলে রুদ্রাও এদিকে মাটির মধ্যে লুটিয়ে পড়বে। সুতরাং এখানে রুদ্রাই হচ্ছে সবচেয়ে বেশি বোকা। চলো গাইস, তোমরা এবার স্ক্রিনের মধ্যে একটি ফুলের ছবি দেখতে পাচ্ছ। এই ছবিটিকে দেখে বলো তো এখানে একটি মেয়ের নাম কি হবে? মেয়েটির নাম যদি পারো তাহলে কিন্তু সবার প্রথমে কমেন্ট করে দাও। কি গাইস, তুমি যদি এখানে মেয়েটির নাম গেস করে থাকো তাহলে ভিডিওটিতে অবশ্যই লাইক করে দাও। আর যারা পারোনি দেখো, এখানে যে ছবিটি রয়েছে সেটি একটি চামেলি ফুলের ছবি। তাহলে এখানে মেয়েটির নাম হচ্ছে চামেলি। চলো গাইস, এবার দেখো তোমরা দুটো ছবি। এবার এই দুটো ছবিকে মিলিয়ে তোমাদেরকে এখন বলতে হবে এখানে একটি খাবারের নাম কি হবে। অবশ্যই এই খাবারটি নোনতা খাবার। খাবারটির নাম কি পেরেছো? দেখো প্রথমে যে ছবিটি রয়েছে সেটি নিমের ছবি, আর দুই নম্বরে আছে চাবি। চাবির ইংলিশ হচ্ছে কি, তাহলে এখানে নোনতা খাবারটির নাম হচ্ছে নিমকি। তো চলো গাইস, তোমরা এবার দেখতে পাচ্ছ কোনো একটি জিনিসের এখানে ছায়া দেওয়া আছে। তো তোমরা বলো তো এটি কোন জিনিসের ছায়া? গাইস, এখানে যে ছায়াটি দেখছো সেটি একটি গ্যাস সিলিন্ডারের ছায়া। তুমি ওকে সবার প্রথমে গ্যাস সিলিন্ডারই কি গেস করেছিলে? তাহলে ভেরি গুড, তোমার অ্যান্সারটি কমেন্টে লিখে দাও। আজকে নয় নম্বরে তোমাদের জন্য কোনো কোশ্চেন নয়। আজকে নয় নম্বরে আমার ভিডিওতে আমার যারা সুইট সুইট বন্ধুরা মেসেজ করেছে এবং আমার কোশ্চেনের সঠিক অ্যান্সার দিয়ে উইনার হয়েছে তাদের নাম মেনশন করব। প্রথমে আছে বিশ্বজিৎ দাস, তারপরে রয়েছে অঞ্জলি ভট্টাচার্য, স্বপ্না রয়, আর তারপরে যারা এত এত মেসেজ করেছো তোমরা তোমাদের নামটি লেখোনি, তাই তোমাদের নামটি মেনশন করতে পারছি না। তোমরা তোমাদের মেসেজগুলো দেখে নাও। তোমাদের সকল বন্ধুদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। কিন্তু ফ্রেন্ড, তোমাদেরকে রিকোয়েস্ট করব নেক্সট তোমরা যারা মেসেজ করবে অবশ্যই মেসেজে তোমরা তোমাদের নামটি লিখে দেবে, যাতে তোমাদের নামটি আমরা মেনশন করতে পারি। Thank you so much.
তো hello friends, আজকের ভিডিও এ পর্যন্তই। আজকে নটি কোশ্চেনের মধ্যে তোমরা কটি কোশ্চেনের উত্তর দিতে পেরেছো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিও। আর এরকম মজাদার মজাদার এবং ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for.